কলসি কাঁধে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে। বাবা মায়ের দোয়া গোলয়া বেলা ঘরের বাহির সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা। হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনার। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা সে গো। শানো বান্দার ঘাটে গো যাইয়া বেলা দিল দর শান বান্দা ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে সে না নাগরে রে দেখায় আমার আরে আরে।
খাও না কে, খাও না কে, খাও না কে, মাছে বুনে দি স্প্রিং বাইরে ফাটাই গেলাম।
দাদা তুমি এরকম করছো কেন?
ও মা মাছে ধরে না রে।
কে বলেছে?
এই লক্ষিন্দর কাম হয়েছে, মনে মাছ হচ্ছে রে।
কি হলো দাদা? কিসের কাজ? মিথ্যে কথা,
এ বসি ওজন হয়েছে, ওখানে মাছ ধরছে।
একদম ঠিক না।
মিছা কথা কইস না, ওখানে আমার বসিত মাছ ধরছে। এটা রাও করিস না, রাও করিস না, আমি টানি তুলি।
ঠিক আছে দাদা, তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, মাছ ধরবো মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ,
দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডিগ দিলাম।
আরে ডেক দাও আর তাই দাও, আগে মাছ ধরতে দাও দেখি। বড় মাছ ধরেছে।
এই যে দেখ, দাও দাও। হ্যাঁ হাই রে ওজন রে মাছ রে, এ এ এত বড় একটা মাছ ধরছে, এত বড় একটা মাছ, হাই রে মাছ ওজন। হ্যাঁ
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, এখানে তো বসি নেই। কি যে বলে না।
hi
দাদা
I sweetheart, I love you, I love you, hi, I will kill you, come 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 here.
দাদা দাদা, এই
আহা
এই কিসের I love you to you, come come, আবার এরকম কি?
মাছ মাছ টানি হচ্ছে গা।
কিসের মাছ টানে উঠেছে?
ও জম্বুরা তিনটা।
আচ্ছা তুই না বললি তোর বসিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ হ্যাঁ,
দাদা এখানে তো বসেই নেই, মাছ কোত্থেকে ধরবে?
বসি নাই,
দেখো তো কোথায় বসে গিয়েছে।
তোর বসি গেল মনে কাউয়া নিচে
আমি জানি। এই জলে কি কাউয়া থাকে নাকি বলো?
লক্ষিন্দর, তাইলে মনে বসি কার কার খাইছে।
কাকড়া সেটা হতে পারে, দেখি তো কেমনটা লাগে বলেন তো দেখি।
হ্যাঁ I love you, hi,
এখানেই তো বসে আছে, আজকে মজা দেখাবো।
তুমি হবা বধু আমি হমু আব্বা।
আচ্ছা ওরা যদি বধূ হবে তুমি আব্বা হবে?
ও অগো কথা তো কই নাই, মাছের কথা কই।
কাদের কথা? একদম দেব ধরে, পাগল একটা। তুমি বললে তোমার বসি কাকড়াই নিয়ে গেছে, দাদা এখানেই তো আছে, এটা কি?
হ্যাঁ
হ্যাঁ তাহলে কোথায়?
বসি এমবুড়া কহাম না গো, ওই যে চাই না পাকিস্তানি দেখে বসি কুম্বুলার ডা কুম্বুলার।
দাদা তুমি এসব কি বলছো?
হ্যাঁ
দাদা তুমি আর এসব,
ও আর কম না তো মাছ ধরে নিয়ে জামগা
দাদা, এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
মান সমান এমনিতে নেই, মশা খালি ফুটকিট কামড়াই দি।
চুপ দাদা।
ও কি
হুম, নিচের দিকে।
নিকিছে
আরে কাপড় ঠিক করো।
আইয়াও কে কাপড় তো ঠিকই আছে, ওই চেন না গেছ, চেন তো ঠিকই আছে, তাহলে সমস্যা কি?
আমি কেন? কাপড় ঠিক করো। কেমনটা লাগে? কাপড় ঠিক কর।
আইয়া তুই একটা গাধা।
কি? কেন
ছেড়ি মানুষ দেখলে বাবা করুন নাকি কাপড় ঠিক করে নাকি বারবার ওই কবার কাপড় পিনবি, ও হন কাপড়টা ঠিক করে পিনতে পারো না, চেন তো নাগালিয়েছে, তো সমস্যা কোনো?
দাদা?
ও
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। কি দেখো তুমি?
কাম একটা হয়েছে।
কি?
হাই হাই রে, যদি দুই মন হৌস আনতাম, যে সুন্দর ঘুরাইন দিছে তেল ভাঙ্গাই নই যাইতাম।
কেন? চুপ! কি বলছো দাদা তুমি?
হ্যাঁ এই জন্যই তো কই যায় যে কাপড়টা সমস্যা হইল কোনো। হ্যাঁ দেখছ একজনে কি পিন্ধাইছে, ওই যে দেখ পাকিস্তানি, এই এই যে আরেকটা রোহিঙ্গা মাকমা,
কি কি? চুপ! মাকমা নয়, চাকমা।
ওটা গোয়া ঘুরে বললো কেরা নুরগু না?
আরে নখরু না, নিখরু।
হ্যাঁ দেখছো কিবা করে কাঁপতাছে, বাবা বাবা বইয়া বইয়া ড্যান্স দাও। হ্যাঁ এ যাইরা হতি নেরা, ওই আবাত্তি হতি নেরা যাইরা শালিরা, ওই তোর বাপ মা কাপড়টা পিন্দা শিকাই নাই। হ্যাঁ হ্যালো কেরা? হ্যাঁ না ও হন না গাহানে আছি মুতাই ধরছে, এই ওখানে মুতাই ধরব, তুই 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 বাইরে যে মুতই ডরাস, তাহলে ঘরে মুতই যাইরা শালি তোর যেন মনে তোর হেনুই মুত ফোন রাখ। এই এই যাইরা শালিরা, এই যে নাম্বা নাম্বা কাপড় ফিরছে তখন নাকি তো বাংলাদেশ অভাবটা পড়বো। হ্যাঁ বিদেশ কি সুন্দর ছোট ছোট কাপড় পরে, হ্যাঁ বাংলাদেশে কি এক কাপড় পরে এনেছে দেখছ? আহিস কাপড় পিনবা দেখা, কাপড় পিনটা শিকাই দিব, আজ জন্মে কাপড় পিনটা ভুলবি না। এই যে দেখ কাপড় পিনছি, এক বছরের কাপড় খবরে। হ্যাঁ মিশা কথা কইলাম গো, যে কাপড় পিনছি একটা না পঁচিশ জন পিনতে হবান, বছর বছর তিনবার করে খুলমু খালি দুর্গা পূজার মধ্যে কামলা লইয়ে খুলমু, তুই যে পঞ্চাশ জন আবার কাপড় টেনে খাওয়াবার পাবো না।
হ্যালো, তাই নাকি?
হ্যাঁ আবার শরীর আহিস কাপড় পিনতে দেখ। আমি মালয়েশিয়া, দুবাই, নির্গো, Sudan, Hong Kong, Malaysia, Pabna, Barishal, Faridpur, Jamalpur সব জায়গায় যাই কাপড় পিনতে নিগা। হুম, এই লক্ষিন্দর বসি ভালা,
ওই প্রশিক্ষণের মাস্টার সাচ্চর, হ্যাঁ তোমার যে কাপড় ঠিক নাই, মুখ দিয়ে তো খুব ফটর ফটর করতেছো। হ্যাঁ তোমার মুখ আমি বন্ধ করতে জানি, কিন্তু তরমুজ দিয়া বন্ধ করে থুমু, তরমুজ দিয়া। ওই ছেড়া, ওই ওই এটা কি করলি?
কালকে সকাল খামো আবার।
দাদা ওটা ফ্রিজে রেখেছো?
ওরে আল্লাহ,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তোরে আসলাম আমি তোর মুখটা বন্ধ করার জন্য, তুই তোর মুখটা খাইয়া ফেলাইলি। ওই বানর, কাপড় ঠিক কর, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা,
এই কেন কাপড় ঠিকই তো আছে, এত লম্বা কাপড় পিনছে, দর্জিতে কাইরে খাড়া করে পিনবি।
খাটা করে পড়মু।
হ্যাঁ, এই
ওই আমার,
চিন্তা করছুন, আসুন কেউ বিয়া করবেন, একজন কেউ আসুন।
ওই
এই চাচা তোমার এই বয়স আছে, শালা বুড়িয়া বানর জানি কোনকার। হ্যাঁ, এই চাচা হাত উঁচা করছে। এই বেটা বিবেক নাই, বেটা বিবেক নাই, তোমার না তোমার না ড্রাইভার এই গাড়ি চালাবো, বেখমা জানি কোনকার। ডরাইছে ডরাইছে
ওই
চুপ, ভয় পেয়েছে।
চাচা, রাগ করে না, মস্কারা করলাম।
ওই জিগির করস কেন?
তিন মনে কি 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 সমস্যা, সমস্যা কি?
আমার সমস্যা না, সমস্যা তোর কাপড় ঠিক কর।
কেমন লাগে?
কি কি খবর? হ্যাঁ প্রশিক্ষণের মাস্টার, ওই কি বলছিলি আমরা লম্বা লম্বা কাপড় পরি? হ্যাঁ ওই কি কই যাস? এদিকে আয়, কথা বল, কথা বলো। মাস্টার সাচ্ছ না, কথা বলবে না? এই এদিকে আয়। আর আমি জানি কি পাকিস্তানি, হ্যাঁ অপমান করতে মজা লাগে। এই জলের ঘাটে এসেছি আমরা, আর আমাদের দেখতো কি মান্ডাটা লাগে। এই কি খাস? কথা বলবি না, কথা বলবি না? কই থেকে কই থেকে জানি, পাবনা, বরিশাল, আরো বিভিন্ন দেশের কাপড় পরা।
ও মা গো, ওখানে মর্জিনার আড্ডা বাংলো দিছে
দেখেন আয় এদিকে, ও খালাটা দেখেন মধুপুরা গাইছা বানর, মেয়েদের অপমান করতে মজা লাগে তাই না?
দেখে রাখুন ছোট বোনের জামাইরে দেখে রাখুন।
আসলে তোর সাথে আমি পারবো না। এ সখী এদিকে আয়।
আহুক আহুক, তোর না হল না ও মারবো না, তুই যে মার দিতিস আসু একটা মারিও দিব না।
আচ্ছা দেখা যাবে। এ ধর
বাবু
বাবু না তো বাবুর আব্বা।
বাবা, তুমি বাবুর আব্বা।
কে বাবা কারে কয়?
এই তার আমি বাবা কইছি,
তো করেছে বাবা তুমি বাবুর আব্বা।
বাবু কইছি। তুমি আমাকে কি বলছো?
তো তো কিছু কই নাই
আমার কিছু কও নাই?
না।
তাহলে কি অরে কইছো?
ওরে কইলে মাঝে ওরে কই নাই না।
অরে কোনই চাকমা কলি কে?
হুম, আগেরটাই ভালো আছিল।
কে? এই আগের বালা আসান কে? আম বালা না
তো তোরটা তো কষাকে চর আই আইয়ে দাপুত করে মাইরে বলি
কি? আমি কষ্ট করে মার দেই। আচ্ছা তাহলে তোমার একটু বালা করে মার দেই এখন।
মারিস না, যাই করে মারিস না।
কে?
হুদ্দর হইলে তো হুদ্দর হইলে তো তো করে আমি বন্ধু।
কি বন্ধুর আলিয়া বন্ধু? বুঝছি তুই কোন রকমের। এ হে তোর সামনে দাঁত কই রে?
কাম হয়েছে।
কি হইছে?
কালকে আ করে ঘুমাইছিলাম, কুত্তায় মুখে মুখ চাল দাগ পড়ছে।
দাগ পড়ে রইছে।
হ্যাঁ হুম,
এই তোর গলায় কি রেসের কোল?
এটা ছিকল এইটা খেলে আগে না বিশটায় মুততাম।
তাবিজ? আহারে এখন মনে হয় বালা হইছে না।
এই যে তাবিজ দেওয়ার পরে ওহন মূর্তি নন, সপ্তাহ পঁচিশ দিন মূর্তি।
কি সপ্তাহে পঁচিশ দিন মতো?
হ্যাঁ
এ নাই ভাইয়া, এটা আপনার কি লাগে?
দাদা
আপনার দাদা কি পাগল?
ভালো হয়েছে না?
কেন
পাগল বলেছে।
এই না কোন জাতের মানুষ চিনি না।
এই পরে খাওয়া, আগে প্রতিশোধ নাও। আমাদের অপমান করেছে দাদা।
পাগল ছাড়া, দেখো এ সখী পাগল ছাড়া তোর মুচ্চা চেটে চেটে খাই।
ওই যে পাগল বলছে। এই কেমনটা লাগি দাদা?
মনে হয় যাবে না খান নাই কে।
এই
কি খাইতেছে সখী?
কি এই তুই কি এই তুই কি সাইডা খেলি রে?
কেরা পাগল করলি? আচ্ছা এটা খেলাম, আচ্ছা এটা খেলাম।
হ্যাঁ তুই যাবে না তরমুজ খাস নাই?
তোরা যে পাগল কইলি, আমরা কি রে পাগল? ব্যাগ বেড়া মানুষ কোনছে? আমরা তো দুইটা জিনিসের পাগল, একটা গাড়ি একটা নারী। আপনাকে যদি শরম থাকে আমার নগে আপনার আসুন তো নাকি? আমি বুলা মানুষ যদি পাগল হই আপনারাও পাগল না?
হ্যাঁ তুই দল ভারী করে নি,
দাদা জাত করো, জাত করো, ওদের শিক্ষা দাও।
হ্যাঁ, আজকে মনে করে এমন পাম দিমু রে, মানে বেলুন যেমনে ফুলা এমনি ফুলা মতো করে।
তোর পামে তোর পামে।